দ্য_কেয়ারিংহাজবেন্ড লিখেছেন মোহাম্মদ মতিউর_রহমান, পর্ব তেরো। আজকের পর্বের শিরোনাম সন্দেহপ্রবণ পুরুষ। পুরুষদের উচিত তাদের স্ত্রীর প্রতি সচেতন হওয়া, তবে তা সন্দেহ এবং অবিশ্বাসের দৃষ্টিভঙ্গিতে নয়। কিছু কিছু পুরুষ আছেন খুব সন্দেহপ্রবণ এবং তারা তাদের স্ত্রীদের বিশ্বস্ততায় সন্দেহ করেন, যা একটি পরিবারের পক্ষে খুবই বিপজ্জনক এবং পারিবারিক জীবনকে দুর্বিষহ করে তোলে। যে ব্যক্তি এমন সন্দেহপ্রবণ সমস্যায় ভুগছেন, সে ব্যক্তি ক্রমাগত তার স্ত্রীর উপর দোষ চাপান। তিনি তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং সর্বত্র তাকে অনুসরণ করেন। তিনি তার স্ত্রীর প্রতিটি বিষয়ে সন্দেহ করেন এবং সেই সন্দেহ শনাক্ত করার জন্য একটি সমর্থনযোগ্য প্রমাণও খুঁজে নেন, মূলত তার সন্দেহপ্রবণ চিন্তা থেকে। যদি সে ব্যক্তি তার স্ত্রীকে কোনো পুরুষের সাথে কথা বলতে দেখেন বা তার ব্যবহৃত জিনিসগুলোর মধ্যে কোনো পুরুষের ছবি খুঁজে পান বা তার ফেসবুক মেসেঞ্জার, ভাইবার বা হোয়াটসঅ্যাপে কোনো পুরুষের এস এম এস খুঁজে পান বা কোনো লোককে তার দিকে তাকিয়ে থাকতে দেখেন, তবে তিনি তার স্ত্রীর বিশ্বস্ততার ব্যাপারে দ্বিধাগ্রস্ত হন। তার স্ত্রী যদি কোনো মেসেজ ডিলিট করেন, তবে তিনি ভাবেন এটি হয়তো একটি প্রেম আলাপ ছিল। যদি তার স্ত্রী আগের চেয়ে তার প্রতি কম ভালোবাসা প্রকাশ করে, তবে স্বামী তার আন্তরিকতায় ও ভালোবাসায় সন্দেহ করে। স্বামী এমনও সন্দেহ করতে পারে যে, যেহেতু তার সন্তান তার মতো দেখতে হয়নি, তাহলে তার স্ত্রী হয়তো ব্যভিচার করেছে। এই জাতীয় সমস্ত উদাহরণ একজন সন্দেহপ্রবণ স্বামীর জন্য তার স্ত্রীর বিরুদ্ধে প্রমাণক হিসেবে সন্দেহ হতে পারে। পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যদি কোনো আত্মীয় স্বজন বা বন্ধু তার সন্দেহের সাথে একমত পোষণ করেন। পরিবারে যারা এই অসুস্থতায় আক্রান্ত তারা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। লোকটি বাড়ির চারিদিকে গোয়েন্দার মতো কাজ করে এবং তার স্ত্রীও মনে করতে পারে যে তাকে চোখে চোখে রাখা হচ্ছে। তারা উভয়ই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ফলশ্রুতিতে তাদের বৈবাহিক জীবন বিপন্ন হয়ে ওঠে। তারা বিবাহ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে, এমনকি হত্যার আশ্রয়ও নিতে পারে। এমন সন্দেহের ভিত্তিতে আত্মহত্যা ও নরহত্যার মতো অনেক ঘটনা ঘটেছে। এরকম পরিস্থিতিতে একজন পুরুষ তার স্ত্রীর সম্ভাব্য মারাত্মক পরিস্থিতি সম্পর্কে অবহিত হওয়া উচিত। জ্ঞান এবং সমঝোতার মাধ্যমে তারা এই বিপজ্জনক পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন, কারণ এই সমস্যাটি তাদের বিবাহিত জীবনকে এবং নিজেদের জীবনকেও হুমকির মুখে ফেলতে পারে। তাদেরকে কেবল সম্ভাব্য বিপদগুলো থেকে সতর্ক থাকা এবং সমস্যাগুলি কাটিয়ে ওঠার জন্য স্পষ্টভাবে চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আর এক নিদর্শন এই যে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনীকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো, এবং তিনি তোমাদের মধ্যে পারিবারিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয় এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। একজন মানুষের উচিত তার চরম হিংসা পরিহার করা এবং তাকে অবশ্যই যৌক্তিকভাবে চিন্তা ও কাজ করতে হবে। তাকে অবশ্যই সচেতন হতে হবে যে তার স্ত্রীকে ব্যভিচার দোষী সাব্যস্ত করা মোটেও একটি তুচ্ছ বিষয় নয় এবং এই জাতীয় অভিযোগ দাঁড় করানোর জন্য সুনির্দিষ্ট প্রমাণ প্রয়োজন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো, কেননা কোনো কোনো বিষয়ে অধিক ধারণা করা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুমান করা সম্পর্কে তোমরা সাবধান হও, কারণ অলীক ধারণা পোষণ করা সবচেয়ে বড় মিথ্যা। তোমরা পরস্পরের দোষ অন্বেষণ করো না, ঝগড়া বিবাদ করো না, অসাক্ষাতে দোষ চর্চা করো না, হিংসা ও ঘৃণা বিদ্বেষ পোষণ করো না। আল্লাহর বান্দারা সবই ভাই ভাই হয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি অন্যের বিরুদ্ধে জিনার অভিযোগ আনে সে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে অভিযোগ প্রমাণ করবে, আর যদি সে প্রমাণ করতে না পারে তাহলে তাকে আশিটা বেতাঘাত করো, যাতে ভবিষ্যতে আর কখনো এ ধরনের কোনো কথা বিনা প্রমাণে নিজের মুখ থেকে বের করার সাহস না করে। আর তাদের সাক্ষ্য কখনো গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত না উপযুক্ত প্রমাণের মাধ্যমে কোনো মহিলার ব্যভিচারিতা বা বিশ্বাসঘাতকতা প্রমাণিত হয়, ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষ তার প্রতি দোষারোপ করার অধিকার রাখে না এবং ইসলামের শাস্তির বিধান অনুযায়ী তাকে আশিটা বেতাঘাত করে শাস্তি দেওয়া হবে। একান্ত নিজের কল্পনার ভিত্তিতে নিখুঁতভাবে সংগ্রহ করা প্রমাণগুলি কোনো কিছুর ইঙ্গিত দেয় না, তেমনি মোবাইলে রাখা ছবিগুলো উপযুক্ত প্রমাণক হতে পারে না। যদিও এই জাতীয় জিনিসগুলো রাখা ঠিক নয়, তবে বেশিরভাগ যুবকরাই এই ভুলটি করে থাকে। এটি উদ্বিগ্ন হওয়ার তেমন কোনো বিষয় নয়। কোনো মহিলাকে যদি অপরিচিত কোনো ব্যক্তির সাথে কথোপকথন করতে দেখা যায়, যদিও তিনি তা ঠিক করেননি, তবে এই বিচ্ছিন্ন ঘটনাটি তার বিশ্বাসঘাতকতার প্রমাণক হিসেবে তার বিরুদ্ধে কাজ করতে পারে না। এর কারণ হলো মহিলাটি হয়তোবা এটি ভাবছেন যে যে এই লোকটির প্রতি মনোযোগ না দেওয়াটা অভদ্রতা দেখায়, কারণ সে হয়তো অপরিচিত কেউ না হয়ে তার পিতার বন্ধু বা আত্মীয়দের মধ্যে কেউ হতে পারে। কোনো মহিলা যদি তার সম্পর্কের ব্যাপারে মিথ্যা কথা বলে বা তার মেসেজগুলি লুকিয়ে রাখে, তবে এটির পক্ষে মহিলার যুক্তিযুক্ত কারণ থাকতে পারে বা তার স্বামীর ভিত্তিহীন অভিযোগকে সে ভয় পেতে পারে। যদি কোনো মহিলা তার স্বামীর কথায় নীরব হয়ে থাকেন, তবে এটি হতে পারে যে তিনি তার স্বামীর উপর বিরক্ত বা তিনি অসুস্থ বা অন্য কোনো সমস্যা তিনি ফেস করছেন।
সংক্ষেপে, একজন ব্যক্তির দৃষ্টিতে এবং সমস্ত পরিস্থিতির ভিত্তিতে সে তার সে যদি তার স্ত্রীর বিশ্বাসঘাতকতার নেপথ্য গুরুত্বপূর্ণ দিকগুলো ইঙ্গিত করে এবং তার প্রমাণস্বরূপ সে যদি দশটি কারণও খুঁজে বের করে, তবুও তার ফলাফল ভুল হতে পারে। হতে পারে এগুলো পরিত্যক্ত ও ভিত্তিহীন কারণ। অনেক ক্ষেত্রেই তার এসব কাজ মূলত সন্দেহের উপরেই দণ্ডায়মান। প্রিয় জনাব, আল্লাহর সন্তুষ্টির জন্য হলেও সন্দেহপ্রবণ হওয়া বন্ধ করুন। নিজেকে ন্যায্য বিচারক হিসেবে বিবেচনা করুন এবং যুক্তি দিয়ে সমস্যাটি দেখুন। আপনার স্ত্রীর বিশ্বাসঘাতক হওয়ার সম্ভাবনার মাত্রাটি পরিমাপ করুন এবং সেটি সুনির্দিষ্ট নাকি কেবল সন্দেহ তা আবিষ্কার করুন। আমি বলছি না যে আপনার উদাসীন বা গাফিল হওয়া উচিত, তবে আপনার কাছে যে পরিমাণ প্রমাণ আছে তার ভিত্তিতে আপনার কাজ করা উচিত, এর বেশি কিছু নয়। কেন আপনি ভিত্তিহীন সন্দেহকে অতিরঞ্জিত করে আপনার সমস্যা বাড়াবেন এবং আপনার নিজের এবং পরিবারের জীবন কঠিন করে তুলবেন? কেউ যদি আপনাকে একইভাবে অভিযুক্ত করে তবে আপনি কেমন অনুভব করবেন? আপনি কেন ন্যায় বিরুদ্ধ হয়ে ভাববেন? আপনি কেন আপনাকে এবং নিজের স্ত্রীকে অসম্মান করবেন? আপনি কেন আপনার স্ত্রীর প্রতি দয়া করতে পারবেন না? আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার বিশ্বাস এবং মিথ্যা অভিযোগের ফলে আপনার স্ত্রীর সঠিক পথ থেকে সরে যেতে পারে? আপনি যদি আপনার স্ত্রীকে কোনো বিষয়ে সন্দেহ করে থাকেন তবে সেটি তার সাথে আলোচনা করবেন না, কারণ তারা আপনার সন্দেহকে সত্যি প্রমাণ করার চেষ্টা করতে পারে। হতে পারে তা আপনার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রেখে বা আপনার সরলতার সুযোগ নিয়ে বা আপনার অসাবধানতার কারণে। এমনকি তারা আপনার সন্দেহকে এমনকি তারা আপনার সন্দেহকে আরও দৃঢ় করে তুলতে পারে এবং তারা আপনার বর্তমান দুনিয়াবী জীবনকে অসুখী করে তুলতে পারে, যা আপনার পরকালের জীবনকেও প্রভাবিত করবে। বিশেষ করে আপনার প্রতিবেশীকে এই বিষয়ে অবহিত করা উচিত নয়, কারণ তারা স্বাভাবিকভাবে আপনার সাথে একমত পোষণ করবেন এবং এতে করে আপনার সন্দেহ আরও বেড়ে যাবে। প্রয়োজনে আপনাকে অবশ্যই জ্ঞানী এবং ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে পরামর্শ নিতে হবে। তবে সর্বোত্তম পন্থা হলো আপনার স্ত্রীর সাথে এ বিষয়ে সরাসরি কথা বলা এবং তার কাছে ব্যাখ্যা চাওয়া। তবে তার অপরাধ প্রমাণ করার চেষ্টা করা উচিত নয়। তিনি আপনাকে যা বলতে চায় তাই শুনুন এবং একজন ন্যায় বিচারকের মতো সিদ্ধান্ত নিন। আপনাকে হতে হবে যে কোনো প্রকার কুসংস্কার থেকে মুক্ত। কমপক্ষে তাকে বিশ্বাস করার চেষ্টা করুন। আপনি কেন তার প্রতি নির্দয় আচরণ করবেন এবং তাকে একজন অপরাধী হিসেবে বিবেচনা করবেন? জ্ঞানী এবং ধৈর্যশীল হন। কেন আপনি তার সাথে ভিত্তিহীন কারণে বিবাহ বিচ্ছেদ করতে বসবেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তারা তোমাদের আবরণ এবং তোমরা তাদের আবরণ। ধরা যাক আপনি বিবাহ বিচ্ছেদের মতো ভোগান্তি সহ্য করছেন, তবে পরবর্তী স্ত্রী সম্পর্কে আপনি কতটা নিশ্চিত? আপনি তখনও সন্দেহপ্রবণই থাকবেন। আপনার স্ত্রীর দোষ কি, যেখানে আপনি নিজেই গুরুতর মানসিক অসুস্থতায় ভুগছেন? বুদ্ধিমান হন এবং নিজের সমস্যাটি বোঝার চেষ্টা করুন। আপনার স্ত্রীকে আত্মহত্যা বা হত্যার প্রশ্রয় না দেওয়ায় না দেওয়ার বিষয়ে সতর্ক থাকুন, কারণ আপনি এভাবে দুনিয়াতে আপনার জীবনকে নষ্ট করবেন এবং বদৌলতে সর্বশক্তিমান আল্লাহ আপনাকে পরকালে শাস্তি দিবেন। আপনার অবশ্যই জেনে রাখা উচিত যে রক্ত ছিটিয়ে রাখলে তা একদিন প্রকাশিত হবে। আপনি অপরাধী হলে বা কাউকে হত্যা করলে হয় আপনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, না হয় আপনি সারা জীবন কারাগারে থাকবেন। আপনি যদি এই বিষয়টির সাথে একমত না হন, তবে কেবল আসামির পরিসংখ্যানটা একবার দেখুন। সন্দেহজনক পুরুষের স্ত্রী ও পরিবারের প্রতি শ্রদ্ধা দেখাতে হয় ও দায়িত্ব পালন করতে হয়। এসব ক্ষেত্রে স্ত্রীদের এমন কঠিন পরিস্থিতিতে অনেক রকমের ত্যাগ স্বীকার করতে হয় এবং তাদের দক্ষতা প্রমাণ করতে হয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, তবে সৎকর্মশীলা নারী বা সাধ্বী রমণী তারা যারা অনুগত এবং লোকচক্ষুর অন্তরালেও তারা তা সংরক্ষণ করেন যা আল্লাহ হেফাজতযোগ্য করে দিয়েছেন। প্রিয় বোনেরা, প্রথমত আপনার স্বামী একটি বিপজ্জনক অসুস্থতায় আক্রান্ত এবং তিনি অনিচ্ছাকৃতভাবে ভুল পদক্ষেপ গ্রহণ করতে পারেন, যা আপনার পরিবারকে বিপদে ফেলতে পারে। যতটা সম্ভব তার প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। তাকে অবশ্যই নিশ্চিত হতে হবে যে তিনি আপনার জীবনের একমাত্র মানুষ। তার উপর ধৈর্য ধারণ করুন, তার উপর চিৎকার চেঁচামেচি করবেন না, তার সাথে কথা বলতে অস্বীকার করবেন না এবং তার প্রতি অনড় হবেন না। আল্লাহ তাআলা আরও বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। আল্লাহ তাআলা অন্যত্র আরও এরশাদ করেন, অবশ্যই যে ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে, নিশ্চয় তা দৃঢ় সংকল্পের কাজ। মহান আল্লাহ তাআলা আরও বলেন মহান আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধনপ্রাণ এবং ফলের লোকসান দ্বারা পরীক্ষা করব। আর তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আপনি যদি মনে করেন যে তিনি আপনার মোবাইলের মেসেজগুলো নিরীক্ষণ করছেন বা আপনার আগমন এবং পরিস্থিতির নিয়ন্ত্রণ করছেন, প্রতিবাদ করবেন না। তাকে প্রতিটি কথা বলুন এবং সত্যটাই বলুন। যে ঘটনাই ঘটেছে তাই তাকে বর্ণনা করুন। যদি তিনি কখনো জানতে পারেন যে আপনি কোনো বিষয়ে তাকে মিথ্যা কথা বলেছেন, তবে তিনি সেটাকে আপনার বিশ্বাসঘাতকতার প্রমাণ হিসেবে বিবেচনা করবেন, যার ক্ষতি সহজেই শোধরানো যাবে না। আপনার সন্দেহপ্রবণ স্বামী যদি কখনো আপনাকে কোনো নির্দিষ্ট ব্যক্তির সাথে মেলামেশা করতে নিষেধ করেন বা কোনো নির্দিষ্ট কাজ করতে বলেন, তবে তার কথাটি মান্য করুন, নইলে আপনার প্রতি তার সন্দেহের বীজ আরও দৃঢ় হবে। সংক্ষেপে এমন সমস্ত কর্ম এড়িয়ে চলুন যা আপনার স্বামীকে আপনার উপর সন্দেহপ্রবণ করে তোলে। আপনার স্বামী যদি কারো প্রতি বৈরী ভাব দেখায় বা বিদ্বেষ পোষণ করে, তবে আপনার উচিত সেই ব্যক্তির সাথে যোগাযোগ পুরোপুরি ছিন্ন করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি যদি কাউকে অন্য লোকের প্রতি সেজদা করার নির্দেশ দিতাম, তাহলে অবশ্যই স্ত্রীকে তার স্বামীর প্রতি সেজদা করার নির্দেশ দিতাম। প্রিয় বোন, অন্যের সাথে বন্ধুত্ব রক্ষার চেয়ে আপনার পরিবারকে একত্রে রাখাই আপনার জন্য উত্তম। আপনি নিজেকে স্বামীর শৃঙ্খলের একজন দাস ভাববেন না। আপনাকে এটি বুঝতে হবে যে আপনি একজন অসুস্থ লোকের স্ত্রী। মনে রাখবেন, আপনি যখন আপনার স্বামীর সাথে বৈবাহিক চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন, তখন আপনি জীবনের সমস্ত আনন্দময় এবং দুঃখের সময়গুলি একসাথে ভাগাভাগি করে নিয়েছেন। অসুস্থতায় ভুগছেন এমন স্বামীর প্রতি দুর্ব্যবহার করা কি আপনার পক্ষে ন্যায়সঙ্গত? অপরিণত চিন্তা ছেড়ে দিন এবং দূরদর্শী হন। আল্লাহর কসম, আপনি আপনার পরিবারের জন্য যতটা ত্যাগ স্বীকার করবেন, আপনি আল্লাহর কাছে ততই মূল্যবান একজন বান্দি হিসেবে গণ্য হবেন। একজন উত্তম স্ত্রী হল তিনি যিনি সকল কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে লড়াই করে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জি হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সমগ্র পৃথিবীর মানুষের ভোগ্য বস্তুর মধ্যে সর্বোত্তম হল পুণ্যবতী স্ত্রী। হুসাইন ইবনে মুহসিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তার এক ফুফু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো প্রয়োজনে এসেছিলেন। তার প্রয়োজন পূর্ণ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি কি বিবাহিতা? তিনি বলেন, জি হ্যাঁ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি স্বামীর সাথে কেমন আচরণ করে থাকেন? তিনি বলেন, আমি একেবারে অপারগ না হলে তার সেবা ও আনুগত্যে ত্রুটি করি না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, স্বামীর সাথে আপনার আচরণ কেমন তা ভেবে দেখুন, কারণ স্বামী আপনার জান্নাত কিংবা জাহান্নাম। নারীর উচিত হলো তার স্বামীর বিদ্বেষমূলক কাজ এবং উদ্দীপনা সম্পর্কিত কাজের ব্যাপারে ধৈর্য ধারণ করা। এমন কিছু করবেন না যা আপনার স্বামীকে সন্দেহপ্রবণ করে তুলবে। অন্য পুরুষদের দিকে তাকাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সমগ্র পৃথিবীর মানুষের ভোগ্য বস্তুর মধ্যে সর্বোত্তম হলো পুণ্যবতী স্ত্রী। সাতাশ বছর বয়সী একজন মহিলা একবার আদালতে বলেছিলেন, সময়টা ছিল দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ।
বরফে ঢাকা এক শীতের সকাল। আমি একটি গাড়িতে উঠেছিলাম যা ছিল আমার বন্ধুর মামার। তিনি আমাকে প্রস্তাব দিয়েছিলেন আমাকে লিফট দিয়ে বাড়ি পৌঁছে দেবেন। আমি তার প্রস্তাব মেনে নিলাম এবং গাড়িতে উঠলাম। আমরা যখন বাড়িতে পৌঁছালাম, আমার স্বামী বাড়ির দরজার পাশে দাঁড়িয়েছিলেন। আমি চাইনি আমার স্বামী আমাকে অন্যজনের গাড়িতে দেখুক, তাই আমি আমার বন্ধু চাচাকে গাড়ি চালিয়ে তাড়াতাড়ি চলে যেতে বললাম এবং সে চলে গেল। আমার স্বামী সেই ব্যক্তির গাড়ি থেকে আমাকে নামতে দেখেছিলেন এবং সে সম্পর্কে পরে আমাকে জিজ্ঞাসা করেছিলেন। আমি কিন্তু আমি সবকিছু অস্বীকার করেছি। তিনি এতে আরও সন্দেহপ্রবণ হয়েছিলেন এবং এই সমস্যাটি এমন এক পর্যায়ে পৌঁছে গেছিল যে আমার স্বামী আমার বন্ধুর সাক্ষীর উপরও বিশ্বাস করেনি। এখন আট বছর হয়ে গেছে আমার স্বামী আমার সাথে থাকেননি এবং আমার সাথে বিবাহ বিচ্ছেদও করেননি। আমি কি করব তা আমি জানি না। আপনি এই গল্পটিকে কাকে দোষী বলে মনে করবেন? প্রথমত আমি বলবো যে মহিলাটি তার স্বামীর চাইতে বেশি দোষী। তিনি অবহেলা করে কোনো ভবিষ্যৎ চিন্তা না করে নিজেকে এবং তার স্বামীকে এই পরিস্থিতির সম্মুখীন করেছিলেন। মহিলাটির উচিত ছিল কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে লিফট গ্রহণ না করা, কারণ এই কাজটি কোনো মহিলার দ্বারা মোটেও শোভনীয় দেখায় না। এটি সঠিক নয় এবং একই সাথে বিপজ্জনকও হতে পারে। দ্বিতীয়ত, তার স্বামীকে দেখে তার উপরোক্ত আচরণ করা উচিত হয়নি। তার গাড়ি থামানো উচিত ছিল এবং তার স্বামীকে সবকিছু বুঝিয়ে বলা উচিত ছিল। তৃতীয়ত, তার ভুল ছিল চালককে গাড়ি চালিয়ে চলে যেতে বলা। চতুর্থত, স্বামীর কাছে এই ব্যাপারটি তার অস্বীকার করা উচিত হয়নি। তিনি শেষ পর্যায়ে গিয়েও তার স্বামীর কাছে ঘটনাটি খুলে বলতে পারতেন, যা তাদের সমস্যার সমাধানে সহায়তা করতে পারত। অবশ্য লোকটির সিদ্ধান্ত সঠিক ছিল না। তাকে অবশ্যই এই ঘটনাটিকে আরও স্ত্রীর অপরাধবোধের চূড়ান্ত প্রমাণ হিসেবে বিবেচনা করা ঠিক হয়নি। তাকে অবশ্যই এই সম্ভাবনাটি বিবেচনা করা উচিত ছিল যে তার স্ত্রী হয়তোবা এক প্রকার বাধ্য হয়ে ভদ্রতার খাতিরে অচেনা সেই ব্যক্তির গাড়িতে উঠে পড়েছিল এবং তারপর হয়তোবা তার স্বামীর ভয়ে চালককে থামতে বলেনি এবং খুব স্বাভাবিকভাবেই পুরো বিষয়টি অস্বীকার করেছে। তাকে অবশ্যই বিষয়টি তদন্ত করে দেখা উচিত ছিল এবং সে যদি নিশ্চিত হয়ে যায় যে তার স্ত্রী দোষী নয়, তাহলে তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া উচিত ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বিশ্বাসী স্বামী কোনো বিশ্বাসী স্ত্রীকে ঘৃণা করবে না, তার একটি দোষ পেলে অন্য গুণের কারণে তাকে ভালোবাসবে। আল্লাহ তাআলা বলেছেন, তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীগণকে সৎ উপদেশ প্রদান করবে, কেননা পাঁজরের হাড় দ্বারা তার সৃষ্টি। পাঁজরের হাড়ের মধ্যে উপরের হাড় সর্বাপেক্ষা বক্র। যদি একে সরল করতে চাও তবে তা ভেঙে যাবে, আর যদি তা ছেড়ে দাও তবে ইহা আরো বক্র হবে। সুতরাং স্ত্রীগণকে উপদেশ দিতে থাকো।